ভগবানগোলা আইএসএফ কমিটির ডাকে কর্মী সভা অনুষ্ঠিত হলো ভগবানগোলা স্বপনগড় মোড়ে। আজকে নির্বাচনী জনসভার পাশাপাশি আইএসএফ দলে যোগদান করলেন বেশ কিছু কর্মী সমর্থক। তারা বিভিন্ন দল ত্যাগ করে আইএসএফ দলে যোগদান করলেন ভগবানগোলা উপনির্বাচনের প্রার্থী মুর্শিদুল আলমের হাত ধরে। উপস্থিত ছিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হাবিব শেখ, হাবিবুল্লাহ শেখ, আমরুল শেখ, এছাড়াও অনেকেই উপস্থিত ছিলেন। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, এবি নিউজ বাংলা।
টাকা নিয়ে আসতে পারে, বিরিয়ানির প্যাকেট নিয়ে আবার বাড়িতে আসতে পারে রাত্রিবেলা, ছেড়ে দেবেন নাকি? সেটা ছাড়বেন না, নিয়ে নেবেন। হাজার টাকা দিয়ে কি বলবে? ভোটটা দেবে, আর একটু নিয়ে নেবেন। মাথা একবার নাড়বেন আর মনে মনে কি বলবেন? হ্যাঁ দেবো ভালো করে। মাথাটা নাড়বেন, মনে মনে বলবেন ভালো করে দেবো। ওই হাজার টাকা কিন্তু ওদের নয়, ওই হাজার টাকা আপনারও। ওই এক বছরে একটা এমপি পাঁচ কোটি টাকা পায়, পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা। ওই পঁচিশ কোটি টাকা কাজের ক্ষেত্রে কাটমানি খায়, থার্টি পার্সেন্ট খেয়ে নেয়। একটা বিধায়ক এক বছরে ষাট লাখ ছিল, এই আইএসএফ এর সংযুক্ত মোর্চার বিধায়ক চিৎকার করে ফেলেছিল বলে মমতা ব্যানার্জির সামনে দশ লাখ বাড়াতে বাধ্য হয়েছে। এক বিধায়কের এক চিৎকারে মমতা ব্যানার্জি দশ লাখ বাড়াইয়েছে, সত্তর লাখ করে বছরে দেয়। ওখান থেকেও ten percent, twenty percent, thirty percent শুনছি কাটমানি হয়ে যায়। ওই কাটমানি টাকাটাই আপনাকে দিতে এসছে, তাহলে আপনার ট্যাক্সের টাকা আপনাকে ঘুরিয়ে দিতে এসছে, ছাড়বেন না, টাকাও নেবেন, ওর বিরুদ্ধে ভোট দেবেন, হবে তো নাকি? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কাছের বন্ধু ছিলেন যারা, বামপন্থীরাও বলছে, ব্যাপারটা কে কি বলছে তাতে যায় আসে না, কে কি সার্টিফিকেট দিচ্ছে তাতে তাতে যায় আসে না। মন জানে পাপ আর মা জানে বাপ। এতদিন ধরে তারা কি করেছে, তারা কি করেছে মানুষের জন্য, সোসাইটির জন্য কি করেছে? বারো বছর ক্ষমতায় আছে, ভগবানগোলায় বিএড কলেজ, কোনো কলেজ নাই, এই আওয়াজ তুললেই অনেক কথা হয়ে যাচ্ছে। তারা বিজেপির টাকায় জন্ম হয়েছে, বিজেপির টাকা বিজেপির হাতে জন্ম হয়েছে কারা? উনিশশো আটানব্বই তৃণমূল।
এই যে মুর্শিদাবাদ ভগবান মুর্শিদাবাদ
পাশাপাশি
এই শ্রমিকরা ভিন্ন রাজ্যে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন যদি হয়, সেটা সমাধানের জন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, সেই পলিসির কথা বলেছি। অবশেষে রাজ্য সরকার একটা পলিসি নিয়ে এসছে পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যের সমস্যা সমাধানের জন্য, সেটাকেও সাধুবাদ জানাচ্ছি, কিন্তু সম্পূর্ণরূপে করা দরকার, দায়িত্ব নিতে হবে সরকারকে।
আর ভগ
আর বাংলাতে ইন্ডাস্ট্রি করতে হবে।
ভগবান গোলায় ভগবান গোলায় দমকল নেই, কলেজও নেই, কি বলবেন এটা নিয়ে আবার?
দেখুন, আমাদের দুটোই চাই। কলেজটা সর্বপ্রথম আমরা দাবি করব, কলেজটা দরকার। এখানে প্রায় চার লক্ষের আশেপাশে মানুষ থাকছে, কিন্তু একটা কলেজ নাই। ভাবতে পেরেছেন মুর্শিদাবাদকে কিভাবে পিছিয়ে রেখেছে?
কি বার্তা দেবেন আপনার কর্মীদের যে ব্যাপক উচ্ছ্বাস, কি বার্তা দেবেন?
বার্তা তো মাইক থেকে দিয়ে দিয়েছি, শান্তিপূর্ণভাবে ভোট করাতে হবে, কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না।
কতটা আশাবাদী ভগবানগোলা সিট নিয়ে?
একশো শতাংশ আশাবাদী, মানুষ ভোট দিলে জিতবে। Thank you.
Thank you.
সাড়া দিয়েছে। আমি কৃতজ্ঞ মানুষদের, সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের কৃতজ্ঞ ধন্যবাদ জানাচ্ছি। আইএসএফ এর পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
অনেকে বিরোধীরা নওশাদ সিদ্দিককে সিদ্দিকীকে বিজেপি
দালাল বিজেপির হয়ে কোনো কাজ করেছে, বরং যারা বিজেপির দালাল বলছে তাদের জন্মটা হয়েছে বিজেপি থেকে। উনিশশো আটানব্বই সালে আজকে যে তৃণমূল সরকার, যার জন্মদাত্রী মমতা ব্যানার্জি, আজকে কৈফিয়ত দিক উনিশশো আটানব্বই সালে কার ঘর থেকে তৈরি হয়েছে, তাহলে উত্তরটা পেয়ে যাবে।
ভোট প্রচারে তো বেরোচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আছে, ভালো সাড়া আছে, তবে আমরা খুব শীঘ্রই ভগবানগোলাতে আমরা আমাদের আইএসএফকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবো।
কি বার্তা দেবেন কর্মীদেরকে, কি বার্তা দেবেন
মানুষকে এইটাই বলবো, স্বচ্ছতার পাশে থাকবে এবং নিরপেক্ষ সরকারের গড়তে আমাদের যারা যেসব আইএসএফ যারা যেসব প্রার্থীগুলো আছে তাদেরকে স্বচ্ছতার প্রশাসন লোক মানে গড়ার লক্ষ্যে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। শুধু মানুষের প্রতি আমার এটা বিশ্বাস রেখে বলতে চাই যে মানুষ মানুষ সততার দিকে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ রুখে দেবে, এইটুকু আমার আশাবাদী।
ভগবানগোলা এক নম্বর ব্লকে আপনার কেমন সাড়া পাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন আপনি?
মোটামুটি ভালো সাড়া দিচ্ছে মানুষ, তবে
নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলছে বারবার ভগবানগোলায় কলেজ নিয়ে এবং দমকল নিয়ে, আপনি কি বিধায়ক হলে দমকল এবং কলেজ নিয়ে আবেদন তুলবেন?
না ওই অন্যায় বা প্রতিশ্রুতি দেবো না, তবে অঙ্গীকারবদ্ধ হচ্ছি কলেজ এবং দমকল এবং আমাদের যে ভগবানগোলা ব্লক, পিছিয়ে পড়া ব্লক, সেইখানে যেই সব জিনিসগুলো, তিনটে জিনিস লক্ষ্য আমার। প্রথম হচ্ছে কলেজ, ডিগ্রি কলেজ, দ্বিতীয় হচ্ছে ফায়ার স্টেশন এবং তৃতীয় হচ্ছে যার ওপর নির্ভর করে আমরা বেঁচে আছি সেটার নাম হচ্ছে জল। জলের অপর নাম হচ্ছে জীবন। সেই বিশুদ্ধ পানীয় ব্যবস্থা করব আমি, এটা অঙ্গীকারবদ্ধ হচ্ছি এবং জিহাদ করব। যদি সাধারণ মানুষ, বাষট্টি নম্বর সাধারণ মানুষ আমার উপর ভরসা রাখে এবং এই দু বছরের জন্য যদি অ্যাসিড টেস্ট করে, তাহলে তার কথা অক্ষর অক্ষরে পালন করব আমি।
বর্ডার লাগোয়া বেশিরভাগই বিএসএফ রোড খারাপ, সে বিষয়ে কি বলবেন?
এটা তো বলার কিছু নেই, কারণ কাটমানি সরকার চলছে, তোলাবাজি সরকার চলছে। টেন্ডার পাস হয় ফর্টি পার্সেন্ট নেতাদের পকেটে ঢুকে যায়, সিক্সটি পার্সেন্টের মধ্যে আরও টোয়েন্টি পার্সেন্ট চেলা চামুন্ডার মধ্যে ঢুকে যায়, তাহলে চলে গেল সিক্সটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট কাজ কী হবে? এটাই তো চলছে, এর বেশি আর কী হতে পারে?
একই প্রশ্ন।